নমস্কার, এলাকার সকল গ্যাস গ্রাহকদের জন্য বিশেষ ঘোষণা। ঘোষণাটি অনুগ্রহ করে শুনবেন এবং প্রত্যেকে সচেতন থাকবেন। বেশ কিছু দিন ধরে গ্যাসের ভর্তুকির টাকা পাইয়ে দেওয়ার নাম করে অনলাইন প্রতারক চক্র সক্রিয় হয়ে উঠেছে। অপরিচিত নম্বর থেকে আপনার মোবাইলে ফোন করে বলবে, আমি গ্যাসের অফিস থেকে বলছি, এবং আপনি যার কাছ থেকে গ্যাসের সিলিন্ডার ভরেন তার নামও বলবে। এরপর আপনার গ্যাসের ভর্তুকির টাকা পাইয়ে দেওয়ার নাম করে আপনার কিংবা আপনার পরিচিত যে কোনো ব্যক্তির ফোনপে নাম্বার চাইবে, সেই সঙ্গে ভিডিও কলও করবে। ভিডিও কলে কথা বলবেন, তখন আপনার মোবাইলের সমূহ তথ্য ওই অপরিচিত ব্যক্তির হাতে চলে যাবে। এর ফলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমূহ টাকা ওই প্রতারক চক্র হাতিয়ে নেবে। এভাবে বহু মানুষ প্রতারিত হয়েছেন। গ্যাসের অফিস থেকে এই রকম কোনো ফোন কল আসে না, তাই এই ফাঁদে পা দেবেন না। যদি এই রকম কোনো ফোন কল আপনার কাছে আসে তাহলে সেগুলিকে এড়িয়ে যাবেন এবং ওই নম্বরগুলিকে ব্লক করে দেবেন। বিশেষভাবে মনে রাখবেন, যে কোনো সরকারি টাকা কিংবা ভর্তুকি টাকা ফোনপে নাম্বার, ওটিপি নাম্বার কিংবা ভিডিও কলে আসে না। আধার নম্বর অথবা ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের মাধ্যমে সরাসরি আপনার ব্যাংকে জমা হয়। তাই এই রকম কোনো কল এলে এড়িয়ে চলুন, নইলে আপনার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য হয়ে যাবে।